আচ্ছা, আমাদের ৯ দফা দাবি নিয়ে আমরা স্মারকলিপি দিতে গিয়েছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। তখন আসলে আপনারা হয়তো বর্তমানে মিডিয়াতে এরকমভাবে প্রচার করা হচ্ছে যে আমাদের লোকজন আসলে গিয়ে তাদের পুলিশের বাহিনীর উপর হামলা চালিয়েছে, কিন্তু আপনারা সেই খণ্ডিত ভিডিও না দেখে আসলে শুরু থেকে দেখবেন, যেখানে আসলে ২ দফা আমাদের উপর হামলা চালানোর পরে আমরা গিয়ে আসলে সেই আমাদেরকে নিজেদেরকে ডিফেন্সের জন্য আমরা আসলে সেগুলো করেছি। এবং আপনারা যদি দেখেন যে 24শে মার্চে, 24 ফেব্রুয়ারি যখন আমরা আন্দোলনে গিয়েছিলাম, সেদিন পুলিশ বাহিনী ব্যারিকেড দিয়ে আটকাইছে যখন, তখন আমরা আসলে কোনো পুলিশ যখন আমাদের উপর লাঠিচার্জ করেনি, আমরা সেখান থেকে অবস্থান কর্মসূচি নিয়ে চলে এসেছি এবং সেখানে কোনো হামলার ঘটনা আপনারা দেখতে পাবেন না। এবং এইটা নিয়ে যেই কন্ট্রোভার্সি চলছে এবং যেই মামলা বা মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে, আপনারা দেখেন যে যেই দুজন ব্যক্তি আসলে ওইখানে উপস্থিতি ছিল না, তাদেরকে নিয়ে যখন আসলে মিথ্যা মামলা দেওয়া হবে, মানে মামলা দেওয়া হবে, তখন সেটা আসলে তখনই মিথ্যা হয়ে যায়। আর এইটার পিছনের উদ্দেশ্যটা কি সেটা আসলে জানা প্রয়োজন। ধন্যবাদ।
আমাদের উপরে যে মিথ্যা মামলা হয়েছে সেটার প্রতিবাদে আমরা আজকে প্রেস ব্রিফিং করেছি এবং এর ইতিমধ্যেই দেখেছেন যে অনলাইনে যেভাবে আমাদের নামে অপপ্রচার করা হয়েছে এবং খণ্ডিত ভিডিও দিয়ে আমাদেরকে জাজ করা হয়েছে এবং ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে, খুন ছিনতাইয়ের বিরুদ্ধে যেই যৌক্তিক আন্দোলনটা সেইটাই ডাইভার্ট করার জন্যই এই মিথ্যা মামলাটা দেওয়া হয় এবং এই মিথ্যা মামলার আমরা তীব্র নিন্দা জানাই এবং হচ্ছে এই মিথ্যা মামলার পরেও যেই অপপ্রচার হচ্ছে যে আমাদেরকে আরও বেশি কঠোর শাস্তি দেওয়া হোক, এই ধরনের মব সৃষ্টি করা হচ্ছে এবং অনলাইনেও আমাদেরকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে এইটারও একটা মানে আমাদের উপরে যেই মামলাটা দেওয়া হয়েছে এটা যে ন্যায্য সেটাও মানে তারা প্রমাণ করার জন্য অনলাইনে ইচ্ছাকৃতভাবে গোষ্ঠীবদ্ধভাবে আমাদেরকে শেমিং করা হচ্ছে, ট্যাগিং দেওয়া হচ্ছে, এগুলাই।
লোগোটা একটু নামায় রাখলে দিকটা আসে না, হ্যাঁ দেখতে ভালো হবে। ৯ দফা দাবিটা একটু বলবেন।
৯ দফা দাবি তো অনেক বড়, সেটা তো আমরা স্মারকলিপিতে দিয়েছি।
সেদিন কি ঘটেছিল একটু জানতে চাই। যেমন পুলিশ বারবারই আপনাদের দোষারোপ করছে যে আপনারা হামলা করেছেন তাদের উপরে, আপনাদের বিবৃতিটা কি এই বিষয়ে?
আচ্ছা, আমরা স্মারকলিপি দিতে যাচ্ছিলাম এবং শান্তিপূর্ণ মিছিলে আমরা কেন পুলিশের উপরে আঘাত আনবো, এটার তো কোনো মানেই হয় না। পুলিশ এই ধরনের ঘটনা মানে ইচ্ছাকৃতভাবে বলছে এবং তারা এই যৌক্তিক আন্দোলনটা, কারণ সেখানে দেখা যাচ্ছে আমাদের ৯ দফার একটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও আছে। তো আলটিমেটলি বোঝা যায় যে এই যৌক্তিক আন্দোলনটা যেখানে হচ্ছে জনমানসের যে নিরাপত্তাহীনতা, নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছি। তো এই কারণেই আমার মনে হয় যে আমাদের আন্দোলনটাকে অন্যায্য বা মানে ঠুনকো বা মানে হাস্যকর বানানোর জন্যই এগুলো করা হচ্ছে।
আচ্ছা, ইনকিলাব মঞ্চ সহ বেশ কিছু শিক্ষার্থীদের দেখছি আপনাদের বিপক্ষে গিয়ে তারা বিভিন্ন কর্মসূচি পালন করছে, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
দেখেন, আমাদের প্ল্যাটফর্মে বিতর্কিত এমন কেউ ছিল না যারা হচ্ছে মানে জুলাই স্পিরিটকে ধারণ করে না, ঠিক আছে? সবাই আমরা জুলাই অভ্যুত্থানে সামনের সারির নেতৃত্ব এবং এই যে যারা হচ্ছে গণ অভ্যুত্থানের পরেও হচ্ছে বিভিন্ন অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ভয়েস আকারে আছে, তাদেরকে দমন করার জন্য এগুলো ট্যাগ দেওয়া হয়েছে।
আপনার নামটা?
ধন্যবাদ।